আরজিকর কাণ্ডে নদিয়ার কল্যাণীর College of Medicine and JNM হাসপাতালে প্রতিবাদ মিছিলে সামিল হলেন junior doctor, intern, house staff, PGT, paramedical ছাত্রছাত্রী, সিনিয়র রেসিডেন্ট ডাক্তার এবং স্থানীয় মানুষজন। মিছিলটি জেএনএম হাসপাতালের সামনের রাস্তা ধরে কল্যাণী স্টেডিয়াম হয়ে পৌরসভার সামনে দিয়ে পৌঁছায় সেন্ট্রাল পার্কে। মিছিলে অংশগ্রহণকারীরা আরজিকরের ঘটনার সুবিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
সবাই সুবিচারের অপেক্ষায় রয়েছি। আজকে এই যে ঘটনাটা ঘটেছে, এত মর্মান্তিক একটা ঘটনা, আর দিদি আমাদের এই কলেজেরই পাস আউট স্টুডেন্ট ছিলেন, তো তার জন্য আজকে আমরা College of Medicine and JNM হসপিটালের স্টুডেন্টরা, এবং আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র স্টুডেন্টরাই নয়, বাকি আরও সাধারণ জনগণ আমাদের সাথে আজকে আন্দোলনে মিলিত হয়েছে।
মিছিলটার বিষয় এটাই যে আমাদের দিদি যার সাথে এই একটা নোংরা কাণ্ডটা হয়েছে সেটার পক্ষে যাতে আমরা জাস্টিসটা পাই এবং একটা নিরাপত্তার সুবিধা সব জায়গায় যেন এটা পাওয়া যায়।